হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। এই যে সকালে উঠেই চা করতে চলে আসছি, চাটা করে নিব। আজকে তেমন কিছু রেডি করব না, বিস্কিট দিয়ে চাটা খেয়ে খেয়ে নিব আজকে। আসলে সকাল সকাল উঠলে আমার তেমন কিছুই খাইতে ইচ্ছে করে না, আর প্রতিদিন রুটি করতেও ইচ্ছে করে না, তাই আজকে বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম। এই যে চা খেয়ে চলে আসছি বিছানা পরিষ্কার করার জন্য। আসলে নিত্যদিনের আমাদের কাজ মহিলাদের। এই যে বিছানাটা আমি এখন পরিষ্কার করে নিব। আসলে যতই কাজ করি না কেন বিছানাটা পরিষ্কার না করলে ভালো লাগে না, তাই বিছানাটা পরিষ্কার করে অন্যান্য কাজ করতে যাব। এই যে আমার বিছানাটা অলমোস্ট পরিষ্কার করা শেষ, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন গরমের দিনে এই ফ্যানটা খুবই উপকারী, ছোট হলেও খুবই বাতাস। ফ্যানের তারগুলা এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম তারগুলা একটু গুছিয়ে নিই। যে তারগুলো একটু গুছিয়ে রাখলে দেখতে ভালোই লাগে। পুরা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেজন্য দেখতে ভালো লাগছিল না। এই যে তারগুলা গুছিয়ে রাখলাম। এখানে কিছু শুকনা মরিচ দেখলাম যে একটু নরম নরম হয়ে গিয়েছে, তাই ভাবলাম একটু শুকাতে দেই রোদ্রে, তাহলে মরিচগুলা ভালো থাকবে। এখন আমি বাইরে রোদ্রে মরিচগুলাকে কিছুক্ষণ শুকাতে দিব। আসলে এই শুকনা মরিচগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে, যেমন ভর্তা করতে শুকনা মরিচের কোনো তুলনাই হয় না, আর শুকনা মরিচ ছাড়া তো ভর্তা অসম্পূর্ণ।
এই যে এদিকে আমি কিছু ডাল নিয়ে নিব। আজকে খুবই সিম্পল খাবার তৈরি করব, বাঙালি খাবার। কি সিম্পল খাবার তৈরি করব সেটা দেখতেই থাকুন, তাহলে দেখতে পারবেন। এই যে আমি কিছু ডাল নিয়ে নিয়েছি, এখন ডালগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে আমি কিছু আলু নিয়ে নিয়েছি, আলুগুলা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সেদ্ধ করতে দিব। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হতে থাক। আর এদিকে দেখেন আমার ভাতও প্রায় হয়ে এসেছে। যে এখন আমি ভাতগুলা নামিয়ে মারে বসিয়ে দিব। আর এদিকে আমি ডালটা রান্না করে নিব। আসলে ডালের সাথে আলু ভর্তাটা খুবই মজাদার, এই দুইটার কম্বিনেশনটা আসলে আমার খুবই ভালো লাগে। কারা কারা আলু ভর্তার ডাল পছন্দ করেন? আসলে আমি খুবই পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখন আমি ডালে পানি দিয়ে দিব। এখন আমি ডালটা বসিয়ে দিব রান্না হওয়ার জন্য। এদিকে আমার আলুগুলা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলা খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখেন এদিকে আমার ডালটা হয়ে গিয়েছে। আসলে মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। আর এদিকে আমি ভর্তা করার জন্য আলুগুলাকে একটু ম্যাশ করে নিব। আমি প্রত্যেকটা আলু এভাবে একইভাবে ম্যাশ করে তারপর ভর্তাটা করব। এই যে আমার আলুগুলা ম্যাশ করা শেষ, এখন আমি শুকনা মরিচ দিয়ে দিব। এই যে এখন লবণ দিয়ে দিলাম। এখন শুকনা মরিচ আর লবণ ভালোভাবে মেখে নিব। শুকনা মরিচ আর লবণ একসাথে ভালোভাবে মাখিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। আসলে এখানে শুকনো মরিচগুলো একদম ভালোভাবে কষলে নিতে হবে, তাহলে ভর্তার টেস্টটা অনেক ভালো আসবে। এই যে এখন আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। আসলে ভর্তার মধ্যে যত পেঁয়াজ বেশি দিবেন ততই মজা লাগে। এই যে এখন আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। ভর্তার প্রধান উপকরণ ঝাঁঝালো ঝাঁঝালো সরিষার তেল।
এই যে এরপরে আমি সরিষার তেল দেওয়ার পরে আমি আরও ভালোভাবে মাখিয়ে নিব পেঁয়াজ আর শুকনা মরিচের সাথে। আসলে এভাবে ভালোভাবে মাখামাখির মাধ্যমেই ভর্তাটা অনেক টেস্টি এবং ইয়াম্মি হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি ভর্তার সাথে সবগুলা উপকরণ মিক্স করে নিব। আসলে যত মাখামাখি করবেন ততই ভর্তাটা অনেক মজা হয়। আলু ভর্তার সাথে ডাল হলে আমার আর কিছুই লাগে না, খুবই মজাদার একটা রেসিপি, আমার কাছে খুবই ভালো লাগে। কারা কারা আলু ভর্তার ডাল পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানান, আমার কাছে তো খুবই ভালো লাগে। এই যে দেখেন আমার ভর্তাগুলো অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।